আসসালামু আলাইকুম। আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন হাঁসের বাচ্চাকে কোন খাবারগুলো আপনারা দেবেন না, বড় হাঁসকে কোন খাবারগুলো আপনারা দেবেন না এবং কোন খাবারগুলো খাওয়ালে বর্তমানে গরমের সিজনে আপনাদের হাঁসগুলো ভালো থাকবে এবং কোন খাবার বেশি দেওয়ার ফলে আপনাদের হাঁসগুলা এই গরমের সিজনে অসুস্থ হতে পারে, এমনকি মারা যেতে পারে। তার আগে আরেকটা কথা বলি, আমার চ্যানেলে আপনারা যারা নতুন প্লিজ দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে একটু হেল্প করুন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ভিউয়ার্স, একটা কথা বলি, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার অসুখ কমেছে কিনা। সত্যি কথা বলতে আমি এখনও অসুস্থ আছি, তবে আগের মতো না, একটু অসুখ সারছে। আমি কয়েকটা টেস্ট করছি এবং দুই একটা রোগ আমার ধরা পড়ছে। বর্তমানে আমি অ্যান্টিবায়োটিকের উপরে আছি। অ্যান্টিবায়োটিক যতক্ষণ চলে ততক্ষণ আমি সুস্থ, অ্যান্টিবায়োটিক অফ করলে কিন্তু অসুস্থ হয়ে পড়ি। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এখন মূল বিষয়ে আসি, হাঁসের যে বাচ্চাগুলো আছে এখন আমার মোটামুটি বড় হয়ে গেছে, 2 মাস বয়সের হয়ে গেছে। ওইগুলাকে আমি একটু খাবার চেঞ্জ করে দিচ্ছি বর্তমানে। আর এই গরমের সিজনে কিন্তু হাঁসের প্রচণ্ড অসুখ বিসুখ হচ্ছে, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। বিশেষ করে হাঁসের ঘরের যে মেজটা নিচটা আছে ওইটা কিন্তু স্যাঁতসেঁতে থাকলেও কিন্তু অসুস্থ হবে হাঁস। দিনের বেলা হাঁস যতই পানিতে এদিকে ওদিকে ছুটাছুটি করুক না কেন, রাতের বেলা কিন্তু স্যাঁতসেঁতে জায়গার মধ্যে রাখা যাবে না। তার কারণ হচ্ছে স্যাঁতসেঁতে জায়গার মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়ার ফলে ওই হাঁসের পাকস্থলীতে খাবারের সাথে ওই ব্যাকটেরিয়াগুলো যায়, পায়ের নিচ দিয়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ঢুকে, এমনকি কৃমি অনেক কিছুতে আক্রমণ করবে। তাই আপনারা ভুলেও আপনাদের হাঁসের ঘরের নিচ স্যাঁতসেঁতে রাখবেন না। তো চলুন এখন আমরা জানি যে কোন খাবারগুলো হাঁসকে দেবেন এবং কোন খাবারগুলো হাঁসকে দেবেন না।
আপনারা একটা জিনিস সব সময় মনে রাখবেন, হাঁসকে এই খাবারটা আপনারা কখনোই দেবেন না, সেটা হচ্ছে ভাত। আমরা যে রান্না করে ভাত খাই সেই ভাতটা হাঁসকে কখনোই খেতে দেবেন না। কারণ হচ্ছে গিয়ে এই ভাত খাওয়ার ফলে হাঁসের বেশিরভাগ প্যারালাইসিসের সমস্যা হয়, যেটা পঙ্গুত্বে যে কোনো হাঁস খুঁড়াবে, পঙ্গু হবে, তারপর মারা যাবে। তারপর হাঁসের কলিজা বড় হয়ে যায়, কলিজা বড় হয়ে যায়। আরেকটা জিনিস আছে হাঁসের পাকস্থলী, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় গিলা বলি, ওই পাকস্থলীটাও মোটা হয়ে যায়। এই জন্য এই ভাতটা আপনারা হাঁসকে কখনোই খেতে দেবেন না। তাছাড়া ভাত খেলে হাঁসের শরীরে চর্বি জমে যায়, যে হাঁসগুলা ডিম দেয় ওইগুলা হাঁসগুলা ডিম কম দেয়, অনেক ধরনের রোগ আসে এই ভাত থেকে। আপনারা যখন আপনাদের হাঁসের বাচ্চাগুলা 1 মাস 1.5 মাস বয়স হয়ে যাবে, এরকম ধানের কুড়া দেবেন এবং ফিড দিতে পারেন। তবে ফিড এখন আমি বেশি মানে এখন বলবো যে আপনারা ফিড কম দেন, তার কারণ হচ্ছে প্রচন্ড গরম। আর এই গরমের সময় যদি আপনারা 3 বেলা ফিড খেতে দেন তাহলে হার্টে যে হাঁসের স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, প্রচন্ড গরম লাগবে, সেক্ষেত্রে হাঁসের অনেক ধরনের রোগ হবে, এমনকি হাঁস মারাও যেতে পারে। তাই আপনারা কম কম ফিড দেবেন। আপনারা বিকালের দিকে ফিড দেবেন, যখন আবহাওয়া ঠান্ডা থাকে বিকালের দিকে বা রাত্রের দিকে ফিড দেবেন। হাঁসকে রাত্রে খাবার দেওয়া ভালো, মনে রাখবেন হাঁসকে রাত্রে খাবার দেওয়া ভালো। আর আপনারা বিকালে ফিডটা দেবেন বা সন্ধ্যার পর দেবেন বা রাত্রে দেবেন। এই সকালে এরকম ধানের কুড়া দিতে পারেন।
কচুরিপানা এবং শাকসবজি খাওয়ালে হাঁসের পাকস্থলী ভালো থাকে, হাঁস ন্যাচারাল একটি খাবার পায়, তার ফলে কিন্তু হাঁসের অসুখ বিসুখ কম হয় এবং হাঁস কিন্তু দ্রুত বাড়ে। কচুরিপানায় প্রচুর পুষ্টি আছে, শাক সবজিতে প্রচুর পুষ্টি আছে, ওইগুলো আপনারা খেতে দিতে পারেন। আপনারা কলমি শাক খাওয়াতে পারেন আপনাদের এই হাঁসগুলাকে। বিভিন্ন ধরনের শাকগুলোকে কেটে কেটে ছোটো ছোটো করে আপনাদের হাঁসকে দিতে পারেন ধানের কুড়ার সাথে মিক্স করে অথবা ফিডের সাথে মিক্স করে, ঠিক আছে? তো যদি আপনারা ন্যাচারাল খাবার আপনাদের হাঁসগুলাকে খাওয়ান, আপনাদের হাঁসগুলা মানে 90% সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।